বোঝা, এটা এতদিন শুনতাম, কিন্তু এটা একদমই ভুল। কেন ভুল, এটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব।
ও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। ঈদ তো প্রায় চলেই আসছে, এর মধ্যে কিন্তু সবাই কেনাকাটাও শুরু করে দিছে।
এন। সে।
আপনারা জানেন আমার একটা কাপড়ের বিজনেস আছে, আর সেজন্যই কিন্তু আজকে আমি এখানে আসছি কাপড় নিতে। আজকে কিন্তু আমি প্রথমেই আসছি তাদের কাপড়ের ফ্যাক্টরিতে। এখান থেকে আমি বেছে বেছে সুন্দর সুন্দর কাপড়গুলো আপনাদের জন্য নিয়ে নিব।
এ।
এখানে সবাই সবার মতো করে কাজ করতেছে, কেউ কাপড় ভাঁজ করতেছে, কেউ এগুলা কাটিং করতেছে, কেউ আবার এগুলা গুছায় রাখতেছে।
সে।
ঈদ উপলক্ষে তাদের কাছে অনেক সুন্দর সুন্দর নিউ কালেকশন আসছে, যেগুলো আমি আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো।
ও।
এখন বলি, মেয়েরা সমাজের বোঝা নয়, এটা কেন আমি প্রথমেই বলেছি?
ছি।
এটা বলার কারণ হচ্ছে একটা মেয়ে চাইলে সে সংসার সামলেও কিন্তু অনেক কিছু করতে পারে।
পারে।
অনলাইন বিজনেসটা এখন ভালোই চলে, যেটা চাইলে মেয়েরা ঘরে বসেই করতে পারে আর মাসে লাখ লাখ টাকা আর্নও করতে পারে।
পারে।
মেয়েরা শুধু সংসারে সীমাবদ্ধ নয়, একটা মেয়ে চাইলে সব দিকে ঠিক রাখতে পারে।
পারে।
শুধু দরকার সাহস আর প্রিয় মানুষের সাপোর্ট।
পর।
আর্থিক অবস্থা ভালো নয়, আর এটা যদি আপনার আশেপাশের মানুষজন একটু বোঝে তাহলে তারা মজা নেবে, কখনো এসে আপনাকে সাহায্য করবে না।
না।
সফল হয়ে দেখেন আপনার ভালোবাসার মানুষের অভাব।
হবে না।
প্রতিবারের মতো আজকেও আমি চলে আসছি ওপি বাটিক ঘরে, যেখান থেকে আমি সর্বপ্রথম ড্রেস নিয়ে বিজনেসটা শুরু করেছি।
ছি।
মাশাআল্লাহ, আমার মতো আরো অনেক আপুরাই কিন্তু তাদের থেকে ড্রেস নিয়ে বিজনেস করতেছে।
সে।
তাদের কাপড়ের মান আর কোয়ালিটি সব কিছুতেই আমি দিব 100-তে 100।
শো।
আলহামদুলিল্লাহ, এই বিজনেসটার জন্য আমার পুরো জীবনটাই চেঞ্জ হয়ে গেছে।
সে।
এবার চলেন দেখাই তাদের ঈদ কালেকশনে কি কি আছে।
সে।
সবগুলা ডিজাইন এত সুন্দর সুন্দর, আমি তো সবগুলা থেকে কমপক্ষে 10টা করে ড্রেস নিয়েছি।
ছি।
শুধু কি আমি তাদের থেকে ড্রেস নিয়ে বিজনেস করি? না, আমি কিন্তু বাসায়ও তাদের এই ড্রেসগুলা ইউজ করি।
করি।
ড্রেসগুলো অনেক সফট আর পরলে অনেক আরামও লাগে, এগুলা ধুইলে একটুও রং ওঠে না।
না।
এবার দেখাই তাদের ঈদ কালেকশনে গর্জিয়াস কিছু ড্রেস, যেগুলা দেখে সবারই নজর কাড়বে।
এস।
প্রতিটা ড্রেসের কালার, ডিজাইন সব কিছুর কম্বিনেশনে ছিল পারফেক্ট। আর দেরি করছেন কেন?
আর।
চাইলে কিন্তু আপনারাও এই ঈদেই ওপি বাটিক ঘর থেকে ড্রেস নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন।
পারবেন।
মাত্র ৫,০০০ টাকার ড্রেস নিয়ে কিন্তু আপনারা সুন্দর করে বিজনেসটা শুরু করে দিতে পারবেন।
পারবেন।
তাদের এখানে কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে, যেমন আপনারা যদি ড্রেস নিয়ে সেল করতে না পারেন তাহলে কিন্তু ড্রেসটা রিটার্ন করে আবার নতুন ড্রেস নিতে পারবেন। তাদের শপের ঠিকানা হচ্ছে Haji Nurul Islam Molla shopping complex, Banti Bazar, ২৫০০, Narayanganj.
পারবেন। গঞ্জ।
এবং তাদের পেজের নাম হচ্ছে ওপি বাটিক ঘর, যেখান থেকে আপনারা চাইলে অনলাইনে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে ড্রেস নিতে পারবেন। আমার মতো অনেক আপু এবং ভাইয়ারা কিন্তু এখান থেকে ড্রেস নিয়ে স্বাবলম্বী হয়েছে।
পারবেন। ছে।
তাদের একই সাথে ৭ থেকে ৮টা শোরুম, যেটা বান্টি বাজারের আর কারণ। আমি এখন পর্যন্ত যতটা ড্রেস দেখিয়েছি সবগুলাই কিন্তু আমি নিয়ে নিয়েছি অনেকগুলা।
নেই। গুলা।
এখান থেকে কোন ড্রেসটা বেশি সুন্দর লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তাদের আলাদা করে বেডশিটেরও একটা শোরুম রয়েছে, যেখানে অনেক সুন্দর সুন্দর বেডশিট রয়েছে।
ছে।
বাটিক থেকে শুরু করে সব ধরনের বেডশিট এখানে পাওয়া যায়।
যায়।
আমি কিন্তু আজকে এখান থেকে ২ বস্তা ড্রেস নিয়েছি ঈদের জন্য।
জন্য।
আমার তো মনে হচ্ছে এই ঈদে আমার আবারও আসতে হবে, কারণ এই ড্রেসগুলো এত সুন্দর, সবাই তো এগুলা কাড়াকাড়ি করে নিয়ে যাবে। কি আপনারা বসে আছেন কেন? এখনই ঈদের আগে বিজনেসটা শুরু করে দিতে পারেন অপি বাটিক ঘর থেকে ড্রেস নিয়ে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
নিয়ে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।